নর্থ আমেরিকাতে শাকিব খানের বরবাদের কোথাও গিয়ে বিরাট বিরাট কিন্তু তাণ্ডব চলছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। অবশ্যই বরবাদ নর্থ আমেরিকাতে কিন্তু মুক্তি পাচ্ছে ফ্রম 18th of April এবং 18th of April যে সমস্ত জায়গাতে কোথাও গিয়ে বরবাদ মুক্তি পাচ্ছে, এখনও অবধি কোথাও গিয়ে যা আমরা খবর পাচ্ছি বা যা লেটেস্ট আপডেট পাচ্ছি, সেই অনুযায়ী কিন্তু কোথাও গিয়ে মারাত্মক মারাত্মক রকমের রেসপন্স আমরা কিন্তু পাচ্ছি ওইখানকার সাকিবিয়ান্সদের তরফ থেকে বা ওইখানকার অডিয়েন্সের তরফ থেকে। তাই কারণটা হচ্ছে এসকে ফিল্মস কিন্তু ওখানে কোথাও গিয়ে কিন্তু ডিস্ট্রিবিউশন করছে বরবাদের নর্থ আমেরিকাতে এবং অলরেডি রাস্তাতে কিন্তু বরবাদের একটা প্রমোশন স্টার্ট হয়ে গেছে। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে বরবাদ এই যে প্রমোশনগুলো শুরু হয়েছে, এর ফলে তার যে প্রভাবটা কিন্তু কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি কোথায় না দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের সিনেমা হলে অ্যাডভান্স বুকিংয়ের ক্ষেত্রে। এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে বরবাদের অ্যাডভান্স বুকিং একটা মারাত্মক মারাত্মক লেভেলে কিন্তু হচ্ছে। তাই কারণটা হচ্ছে এখনও অবধি বস্টনে কিন্তু 18th of April সমস্ত শো সোল্ড আউট হয়ে গেছে, মানে সমস্ত শোয়ের ticket literally just sold out হয়ে গেছে এবং এটা কিন্তু এসকে ফিল্মসের তরফ থেকে পোস্ট করে দিয়েছে এবং তারা কিন্তু একটা পোস্টকে শেয়ার করেছে এবং সেই পোস্টের ভিত্তিতে আমি কিন্তু এই স্টেটমেন্টটাকে রাখছি কোথাও গিয়ে। দ্বিতীয়ত 19th of April almost প্রায় ওই পার্টিকুলার হলটাতে কিন্তু প্রায় অলমোস্ট ফুল হচ্ছে, মানে আর হয়তো কিছুক্ষণের মধ্যে সেটা কমপ্লিটলি হাউসফুল হয়ে যাবে। অ্যাপেল সিনেমাস কেমব্রিজ, এটা নর্থ আমেরিকাতে, এবং সেখানেও কিন্তু পুরো সমস্ত টিকিট কিন্তু কোথাও গিয়ে সোল্ড আউট। এবং আস্তে আস্তে যখন হল লিস্টগুলো আসবে এবং প্রপার আমেরিকার হল লিস্ট আসবে, তখন কিন্তু আমরা শো টাইমিংস নিয়ে ডিটেলসে কিন্তু কোথাও গিয়ে কথাবার্তাগুলো বলতে পারবো। বাট স্টিল এটা একটা দারুণ খবর যে নর্থ আমেরিকাতে প্রিভিয়াসলি তুফানের মতন আমরা যে রেসপন্সটা পেয়েছিলাম, প্রত্যেকটা বাংলা প্রজেক্ট, বাংলা সিনেমা নর্থ আমেরিকাতে যে বিজনেসটা করে সেই রকমের বিজনেস কোথাও গিয়ে বরবাদ করুক, এটা আমরা সত্যি বলতে মন থেকে চাই। তোমরা কারা কারা আমেরিকা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বরবাদ সংক্রান্ত আরও প্রচুর ভিডিওস আসছে, সঙ্গে থাকো। টাটা।